গ্রাম পঞ্চায়েতের উন্নয়নমূলক কাজ নিয়ে বিজেপির গোষ্ঠী কোন্দল চরমে। বিজেপি পরিচালিত প্রধানের বিরুদ্ধে দুর্নীতি ও অনিয়ম করার অভিযোগ তুলে পথ অবরোধ করলেন উপপ্রধান ও বোর্ডের সদস্যরাই। ঘটনায় তুমুল উত্তেজনা এলাকায়। বুধবার এই ঘটনাটি ঘটেছে রায়গঞ্জ ব্লকের রামপুর গ্রাম পঞ্চায়েতে। এদিন পঞ্চায়েত অফিসের সামনে রাস্তা অবরোধ করে বিক্ষোভ দেখান তারা। এদিকে অবরোধের জেরে ব্যাপক যানজট তৈরি হয় ওই রাস্তায়। গ্রাম পঞ্চায়েতের অর্থ সঞ্চালক প্রদীপ বর্মন জানিয়েছেন, সম্প্রতি ওই এলাকায় পথবাতি বসানো হয়েছে। ওই কাজে চরম দুর্নীতি ও অনিয়ম হয়েছে। পঞ্চায়েতের তরফে জানানো হয়েছে, এই কাজে বরাদ্দ হয়েছে 97,000 টাকা, কিন্তু আদতে পথবাতিগুলো দ্রুত বিকল হয়ে পড়ছে। প্রদীপ বাবুর দাবি, এত পরিমাণ অর্থে এমন নিম্নমানের পথবাতি হতে পারে না। তাদের সম্পূর্ণ অন্ধকারে রেখে রাতের অন্ধকারে কাজ করা হয়েছে। ঠিকাদারি সংস্থা কিংবা প্রধান এ ব্যাপারে কোনো সদুত্তর দিচ্ছে না।
আমরা কিছুই এর বুঝতে পারছি না ভিতরে কি হচ্ছে না হচ্ছে।
কি চাচ্ছেন?
কি চাচ্ছি, লাইটটা আমাদের প্রশাসন যদি চায় যে এটা লাইটটা ঠিক আছে, তাহলে প্রশাসন বুঝবে। প্রধান তো আসতেছে না, 2-2.5 ঘন্টা ধরে করতেছি, আমরা পথ অবরোধ করছি। প্রধান আসে বলে দুক এটা ঠিক হয়েছে না ভুল হয়েছে।
তো যে সংসদে লাইটগুলো বসেছিল সেই সংসদের মেম্বাররা কি বলছে?
সবাই ও একটাই অভিযোগ, অতগুলো লাইট কি খুলে আনা সম্ভব? প্রধান স্টেপ সম্পূর্ণ লাইট 16টা লাইটের দুর্নীতি হয়েছে।
সবগুলো লাইটে দুর্নীতি হয়েছে। কিছু নাম্বার লাগাতে দেয়।
আমাদেরকে পঞ্চায়েতে মিটিং ছাড়াই ওরা ওই ইয়ের চৌকিদারি ট্যাক্স ফ্যাক্স যা যাবতীয় ওরা ইচ্ছা মতো করে যাচ্ছে, আমাদেরকে কিছুই জানাচ্ছে না।
এই বিষয়ে প্রধানকে জানিয়েছিলেন?
প্রধানকে জানালে কি, প্রধান তো শুনতেছে না আমাদের কথাবার্তা।
আপনারা তো যেই দলের প্রধান সেই দলেরই তো আপনারা সদস্য।
আমরা সদস্য হলে কি আমরা ওখানে তো পাতা পাচ্ছি না, ওরা তো কি কি করতেছে আমরা টের পাচ্ছি না। এখানে আমাদেরকে পাবলিক গালি দিচ্ছে।
গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান বুলবুলি মার্ডি জানিয়েছেন, পঞ্চায়েত থেকে পথবাতিগুলি সন্ধ্যের পর লাগানো হয়েছে, তারপরেও ঠিক মতো আলো জ্বলছে না। তাতে সাধারণ মানুষের মধ্যে ক্ষোভের সঞ্চার হচ্ছে। প্রধান এ প্রকল্পের কাজের বিষয়ে তাদের সাথে কোনো রকম আলোচনা করেনি, তাই সকলেই কৈফিয়ত চাইছেন।
আমরা রোড ব্লক করেছি এই কারণে যে আমাদের যেটা আমাদের পঞ্চায়েত থেকে সেকশন হয়েছে, লাইটটা টাঙানো হয়েছে। এটা লাইটটা টাঙিয়ে দিয়েছে আমাদের সন্ধ্যাবেলায়, রাত্রিবেলা। সেই জায়গায় আমরা জানি না, ছিলাম না ওখানে। এবার লাইটটা টাঙানো হয়েছে, সেই লাইটটা জ্বলছে না, জ্বলছে অল্প অল্প করে। ওই লাইটটা রাত 10টা বাজলেই ওটা পরে বন্ধ হয়ে যায়। এবার পাবলিকগুলো আমাদেরকে বলছে এটা কোন লাইট লাগানো হয়েছে, এটা লাইটটা তো কোনো কাজই করছে না। ওই কারণে এবার লাইটটার আমরা বাজেট অনুযায়ী দেখছি লাইটটা তো অনেক, এবার লাইটটা কোনো কাজই দিচ্ছে না। এই কারণে আমাদের পদক্ষেপটা। কি অভিযোগ, কি কারণে লাইটটা জ্বলছে না কেন যায় ওই রাত 10টা 11টা বাজলে। এটার বাজেট ছিল হচ্ছে 97,000।
আপনার মনে হচ্ছে এই টাকা
আমাদের তো মনে হচ্ছে না, এই কারণে তো লাইটটা নিয়ে আসা পঞ্চায়েতে। এই আমাদের বাজেট অনুযায়ী তো কাজটা হয়নি।
এখানে এই লাইট নিয়ে অবরোধ করেছেন
আমরা পথ অবরোধ করেছি লাইটটার কারণেই বিশেষ করে।
আর কি অভিযোগ আছে?
পঞ্চায়েত ট্যাক্সটা বাড়াচ্ছে।
আর আমাদের পঞ্চায়েত থেকে যে প্রধান সাহেব আমাদের কাজকর্ম করেন, সেটা আমাদেরকে সঠিক পদ্ধতি আমাদেরকে জানায় না কি করে।
প্রধান মমতা বর্মন রায় অবশ্য সমস্ত অভিযোগ অস্বীকার করেছেন। তিনি জানিয়েছেন, সকল সদস্যকে জানিয়েই কাজ হয়েছে, কাজে কোনো অনিয়ম হয়নি। আন্দোলনকারীদের সাথে আলোচনায় বসতে আগ্রহী প্রধান।
না, এটা ভুল কথা। ওদেরকে ছাড়া কি আমরা কোনো কাজ করতে পারি? আমরা সব কিছু জানানোর পরে ওরা বলছে আমরা জানি না। আমরা জানাই করি সব কিছু।
তো লাইটগুলো যে লাগানো হয়েছে সেগুলোতে বলছে যে ব্যাপক পরিমাণে দুর্নীতি হয়েছে।
না না, দুর্নীতি না, এটা আমরা তো নিজে থেকে করতে পারি না। এটা আমরা জেলা থেকে এস্টিমেট হয়ে তারপর আসে, তারপর আমরা কাজটা করেছি। আমি তো ওদেরকে মীমাংসা করার জন্য বসতে বলছিলাম, তার সত্ত্বেও ওরা আসে না। এখন ওদের এখন কি দাবিদার আছে, এটা তো না আসে আমার কাছে বসলে আমি তো এটা বুঝতে পারবো না। ওরা।
RCTV Sangbad, Raiganj.